অবহেলা করে কালী মায়ের ভিডিওটি কেউ শেষ পর্যন্ত না দেখে চলে যাবেন না। জয় মা কালী।
আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি Ujjal, Ujjal skating zero seven Facebook পেজের পক্ষ থেকে সকলকে নমস্কার।
তো আজকে আপনাদেরকে দেখাইতে চলেছি পোলটানা সার্বজনীন কালী মন্দির। তো ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদেরকে সকলকে নিয়ে এসেছি এই কালী মন্দিরে। তো এই কালী মন্দিরটি কোন জেলায় অবস্থিত সব কিছু জানবো এই মন্দিরের আশেপাশের লোকজনের কাছ থেকে। মনে হইতেছে এই মন্দিরটি অবহেলায় পড়ে রয়েছে, আসলে ভাই তেমন কিছুই না। মন্দিরে ঢোকার সাথে সাথেই দেখতে পেলাম গানের জন্য একটি আঙিনা করা হয়েছে। তো আঙিনাটি দেখে আমার খুবই ভালো লাগছে। এই মন্দিরটি রয়েছে গোপালগঞ্জ জেলা কোটালীপাড়া উপজেলা পোলটানা গ্রামে। তার জন্যই এই মন্দিরের নাম দিয়েছে পোলটানা সার্বজনীন কালী মন্দির। বেশি কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। মন্দিরের আশেপাশে জায়গা অন্ধকার এবং নির্জন নির্জন মনে হইতেছে। এই কালী মায়ের মন্দিরে যখন পুজো হয় যত ভক্তবৃন্দ আসে তাদের জন্য প্রসাদেরও ব্যবস্থা আছে। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই পেজে নতুন হয়ে থাকেন প্লিজ পেজটিকে ফলো করে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে পরবর্তী সনাতনী ভিডিওগুলো পেয়ে যাবেন। পোলটানা সার্বজনীন কালী মন্দিরের কালীমাকে প্রথমেই দেখতে পেলেন। মন্দিরের আশেপাশের জায়গাগুলো একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। মন্দিরের সামনেই রয়েছে একটি প্রণামী দান বাস্ক, তো আপনারা এখানে প্রণামী দিতে পারবেন। তবে এই মন্দিরে কোনো লোকজনকেই দেখতে পেলাম না যে কোনো কিছু জিজ্ঞেস করব। তো কালী মায়ের মন্দিরের পাশেই রয়েছে একটি বিশাল আকারের বটগাছ। সেই বটগাছেই রয়েছে মা মনসা পুরনো ঘট এবং একটি মন্দির। মায়ের জন্য সকলে এই বটগাছেই দুধকলা দিয়ে যায়। যে যা এই মায়ের বটগাছে মানত করে তার সকল মনের ইচ্ছা পূরণ করে। তাই আপনিও এই মায়ের কাছে মানত করতে পারেন। আপনি যদি মা মনসার একনিষ্ঠা ভক্ত হয়ে থাকেন প্লিজ এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন। এই বটগাছটি এই মন্দিরের এরিয়া থেকে দূরে আর যাচ্ছে না। কিছুদিন আগে এই মায়ের কাছে অনেকেই দুধকলা দিয়ে গেছেন। বটগাছের অপর পাশটা একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো চলুন অপর পাশটা দেখে আসি। এই ভিডিওটি দেখে আপনার কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। এই মন্দিরে কিছুদিন বাদেই তো কালী পুজো হবে, তো সকলে এই মন্দিরে আসবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলের কাছে অনুরোধ রইল, সকলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই মন্দিরে আপনারা বিকেলের পরিবেশে আসতে পারেন। এখানেই রয়েছে সুন্দর একটি শাপলার বিল, সেই শাপলার বিলেও ঘুরতে যাইতে পারবেন, নৌকা ভ্রমণ করতে পারবেন। তাই সকলে এই মন্দিরে আসবেন এবং ঘুরতে যাবেন, মনটা আসলেই খুব ভালো লাগবে। তাহলে আপনারা যদি গোপালগঞ্জ থেকে কেউ আসতে চান অবশ্যই কোটালীপাড়া হয়ে ভাঙ্গারাট হয়ে পোলটানা সার্বজনীন কালী মন্দিরের কথা বললেই আসতে পারবেন এই জায়গাতে।
আপনাদের কাছে আবারও হাত জোর করে বলতেছি, প্লিজ সকলে এই পেজটিকে ফলো করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। যারা এই ভিডিওটি দেখতে আসেন অবশ্যই আপনার যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে অন্য আরেকজনও দেখতে পারবে। তাই ভিডিওটি শেয়ার করতে কখনোই বলবেন না, প্লিজ শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জয় মা কালী, কালী মায়ের জয়।